আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এখন আর একটা ব্লগ নিয়ে এসেছি। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর এটা ঘুম থেকে এখন উঠছি, বাচ্চারা স্কুলও যাইতা, তো বাচ্চারা ব্রেকফাস্ট দিলাম। আর এদিকে একটা চা বানাইছি। ও তো ব্রেকফাস্ট কইরা তো তারা স্কুলও যাইবা গিয়ে। আর আমার তোরা রান্না বান্না আছে, ভাবলাম আজকে শেয়ার করি তোরা রান্না। আর একটা আমাজন থেকে আমি একটা চপিং ভেজিটেবল চপার আনছিলাম আর কি, তো ভাবলাম যে ওটা ইউজ করবো, আপনার লগে শেয়ার করে দেখি এটা কিলাখান কাজ করে। তো ও আপনার লগে শেয়ার করবো কিলাখান এটা কাজ করে। চপিং খালি চপিং চপিং করাম, মানে খুব মুখে দেয় চপিং, বাট এটা ভেজিটেবল চপার যে, তো দেখি খাইছা আপনারা দেখবা, ফুল ভিডিওটা ওয়াচ করবা। ওটা দিয়ে আজকে ক্যাবেজ ভাজি রান্না করবো। আর ক্যাবেজ ভাজিটা মানে ক্যাবেজ ফাত ওটা ফলতে তো অনেক কষ্ট হয় না, চিকন হয় না, তো দেখি কিলাখান হয়, চিকন হয়নি কিলাখান হয় দেখমু। ফার্স্ট টাইম আপনার লগে শেয়ার করমু আর আমিও ইউজ করে লাইমু। এভরিডে মর্নিং হয় তারা এখানে খায় আর ভালো লাগে দেখতে। আমি থিঙ্ক করছি এখানে তোরা খানি দিমু সব সময় আর আয়া খাইব, নাইস লাগে দেখলে। এটা কি জাত পাখি আমি নাম জানলাম না, বাট দেখতে পারা খুব বেশি ভালো লাগে। হুম আর তো তোরা রান্না বান্না কর্ম এগুলা এখন বা করলাম, আস্তে আস্তে রান্না বান্না কর্ম। আজকে দিনটা তোরা একটু মনে হয় বৃষ্টিটা নাই, বাট জানি না তো অন্ধকার থাকতে পারে, দেখা যাক কিলাখান। আর ও তো কেন একটা ফ্লাওয়ার আনছি, এটা এখানে লাগে না, জাস্ট এমনি রাখছি, পরে এটা চেঞ্জ হইলে এটা এমনি রাখি লাইছি এখন আপাতত, পরে এটা চেঞ্জ করবো, দেখবো কোনানো নেওয়া যায়। আর কেন মাছ ভিজাইছি, মেরগেল ফিশ দেখতে পারা, দুই পিস মাছ ভিজাইছি। ওপসে আর ও তো মাছটা ভিজাইয়া আনিছি। আর এখানে উড়ি আনছিলাম, উড়িটারে ফার্স্ট আমি ধুইয়া নিলাম সুন্দর করে, তারপরে এগুলারে খাইতে আবার দইমু।
আরও তো ক্যাবেজ ভাজি কর্ম একটা ছোটো মোটো কবি আনছিলাম, পাতা কবি, তো এটা দিয়ে ভাজিটা কর্ম। তো দেখা যাক কিতা করে, আস্তে আস্তে রান্না বান্নাটা শুরু করি আর আপনার লগে শেয়ার করবো রান্নাটা আজকে। তো তো ভিউয়ার্স, এখানেও কবি ভাজি রানবো, ক্যাবেজ ভাজিটা পেঁয়াজ আর তেল আর লবণ এখানে জাস্ট দিছি, আর কিছু এখনো অ্যাড করছি না। আর উড়ি দিয়ে মেরকেল মাছ রান্না করবো। ও তো ও চপার দিয়ে আজকে আমি কলিফ্লাওয়ার ক্যাবেজটারে চপিং চপ করবো। তো পেঁয়াজটা একটু সফট হওয়ার লাগে এখানে আমি থোড়া পানি অ্যাড করবো। পেঁয়াজটা সফট হোক। তো এটা আনছিলাম আমি কারণ স্পুন ওটা তুইবার লাগে, কারণ এলে দেখা যায় অনেক সময় আছে ওনার মাঝে স্পট পড়ে যায়, ডাকনার লিডতা হান্ডির লিডতা তুইলেও ইয়েলো কালার হয়ে যায়। তো ওটার লাগে আমি আনছি ওটা, আর স্পুন ওটা তুইবার লাগে, তো ইজি হয় এটা তুইলে, দেখার কিছু বড়ে না। তো আস্তে আস্তে ওক ভিউয়ার্স। আর এখন আমি এটারে কাটমু ও চপার দিয়া, দেখি আজকে ফার্স্ট টাইম ইউজ করবো, আপনারা লগে শেয়ার করলাম ভেজিটেবল চপারটা। এটার মাঝে অনেক জাতের গ্রেটার আছে, তো আমি ওটা ইউজ করবো, যেটা লাগাই আছে ওটা ইউজ করবো। পাক্কা করে একটা গ্রেটার আছে, এটা সরাই।
এটার মধ্যে অলরেডি একটা বাস্কেট দেওয়া আছে, বাস্কেটের মধ্যে যাইব কি ওরকম করে। কারণ এটা আমি কয় থেকে আনছি, এই চপারটা আমি আমাজন থেকে আনছি, এটা সবখানে মিলে গেছে, আমি শিনও করে, তো আমি আমাজন থেকে আনছিলাম। আমি বেশিরভাগ জিনিস আমাজন থেকে কিনা। তো হলুদের পাউডার দিলাম, দেখতে পারা viewers, one and half teaspoon দিলাম। মরিচের powder one table spoon, ধনিয়া পাউডার ওয়ান টেবিল স্পুন। তো এখন কয়েকটা কাঁচামরিচটা দিলাইছি ফালি কইরা, তারপরে মিক্স কইরা দিলাম। তো এদিকে আমি উড়িগুলারে দিলাম। তো আস্তে আস্তে এখন এটা মশলার লগে ভাজা হইব। আর তো দেখতে পারা এদিকে আমার ভাজিটা কেতা করা শেষ হয়ে যার, অলরেডি তোড়া রইছে। তো খুব কম সময়ের মধ্যে একটা কবি করে লাইছি গ্রেট, দেখতে পারা। আর কয়েক পিস সামনে কুলিয়া কুলিয়া যাইছে, অন্য কয়েকটা পিস আইছে, এটারে আমি নাইফ দিয়ে এমনি খাইতে নিমু গিয়ে পরে।
ও তো ভিউয়ার্স, দেখতে পারেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কিন্তু রাস্তা সাইডে দিয়ে তোলা পরে, বাট স্টিল ঠিক আছে। লুক, দেখতে পারেনি কত সুন্দর কইরা পাতলা কইরা হইছে, একদম পাতলা, নাইস। তো ভাবলাম যেহেতু আনাইছি আর ফার্স্ট টাইম এটা আমি ইউজ করবো, আপনার লগে শেয়ার করি। দেখতে পারা এখানে যে আমি মশলার লগে উড়িটা দিছিলাম, ভাজা উড়িও ভালো কইরা। এখনো কোনো পানি উনি অ্যাড করছি না আমি কেন। উড়ির তরকারি আর নর্মাল জেলাখান আমরা রান্না করি, আমি তো আর এভরিডে রান্নাও শেয়ার করি আপনার লগে, আশা করি আপনার কাছে ভালো লাগে। আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাইলাম, অনেক ভালো লাগে আসলে। আর কবি ভাজির মাঝে অনলি খালি আমি হলুদের পাউডার অ্যাড করবো, তো খুবই তুড়া কইরা দেখো কতটুকু পরিমাণ দিলাম, একবারে কম কইরা দিলাম আমি। ওয়ান স্পুন থেকে আরও তুড়া কম দিছি হলুদের পাউডার, জাস্ট একটু কম, একবারে তুড়া একটু সামান্য কালার আইতো, that's it. তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিলাম, আর উড়ির মধ্যে একটু পানি দিলাম যাতে উড়িটা ভালো করে সিদ্ধ হয়। এটা তো আর একবারে সিদ্ধ হইয়া অতটুকু নিয়ে যাব, থোড়া হয়ে যাব। একটু ভালো করে মিক্স করে দিব যাতে নিচের যে পেঁয়াজটা জ্বলে না। ও তো ভিউয়ার্স, এখন আমি কেটে দিলাম মাছগুলারে দিলাম।
আর এদিকে বাজিটারে একটু লাইরা দেই। ভিউয়ার্স, আপনার কাছে যদি আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা। একটা নিমগি। তো আজকে ব্লগটা এখানেই। আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর আমি তো এভরিডে রান্না বান্নাই এগুলো শেয়ার করবো, যে সময় যে জিনিসটা আমি মানে ইউজ করি নতুন ওটাও কিবা আপনার লগে শেয়ার করবো। আর তো এরকমই থাকবো ব্লগটা। আর এটা যে দেখতে পারা, এটা লাগে কিন্তু অনেকগুলা ব্লেড দিছে, অনেক ধরনের, তো অনেক ইজি হয়ে যায় এটা দিয়ে করলে পরে। তো আকাশটা একবারে অন্ধকার হয়ে গেছে। আর এখানেও আমি এখন ভাতও বয়লাম, আর এদিকে তো বাজি হইল।
একদম অন্ধকার হয়ে গেছে আকাশ, মনে হয় বৃষ্টি আইব। তো আমি কেন ধনিয়া পাতা দিলাম। আর বাজির মাঝে বেশি করে ধনিয়া পাতা দিলে মজা লাগে। এদিকে আমি উড়ির কারির মধ্যে ঝোলটা দিলাম। তো তোরা দিব, বেশি দেওয়া লাগতো না। তো এটা জাল হয়ে যাক পালা কইরা। আর এদিকে তো আমি ভাতও বয়াইছি, ভাত হয়ে যাইব একলগে। আর ঢাকনা দিয়া ডাইকা দিলাইলে কুই কুই যাইব। তোরা গরম পানি দিয়ে বইয়া রাখছি। আর তো উড়ির তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর আজকে আমি তিন নাম্বার, মানে নতুন ঘরের মাঝে তিন নাম্বার দিন আমি রান্না করাম। তো ও তো আজকে রান্না বান্না আশা করি আপনার কাছে ভালো লাগে। আর ও তো এদিকে যে রান্না বান্না করার লাগে কতটা বাসন টাসন বার হয়, ও তো আমি ওয়াশ করার লগে লগে ওয়াশ করে আমি অন্য রাখি দিছিলাম। আর রাখার ফলে ও যত একটা টাওয়াল দিয়া আমি সব সময় ফুচ্ছা নিয়ে গিয়ে। আর এটা তো মাইক্রোফাইবার টাওয়াল একদম ক্লিন হয়ে যায়, একদম ড্রাই হয়ে যায়। সবটা নিয়ে স্ট্রেট হয়ে আমি ড্রয়ারের মাঝে ঢুকিয়ে রাখি দেই, তে আর চিত্রাল থাকে না।
এটার লগে কিন্তু অনেকগুলো ব্লেড আছে। আপনারা যারা মানে বাজি ওটা ফলতে একটু বড় বড় হয়ে যায় সাইজ, আপনারা লাগে খুবই দরকারি একটা জিনিস। আমি ফলতে পারি না, আমার শাশুড়ি তো সবসময় ফলই, তো আমি কোনো কিছু ফলতে পারি না, বেশি মানে ছোটো ছোটো হয় না, একটু বড় বড় হয়ে যায়, তো তার লাগে তো মানে পানি ঝরতে ঝরতে যত টাইম লাগে এত সময় আমি মুছে মুছে তাটাইয়া রাখি দিলে আরও ইজি মনে করি, কারণ পানি ঝরবো তারপরে এটা টাইডি করতাম, ভালো লাগে না এত টাইম। তো স্ট্রেট হয়ে যদি আমি এগুলা মুছে নিই তাহলে কিন্তু আরও ইজি। আর ও তো দেখতে পারানি কেন তো একটা ব্লেড লাগাইল, ওটা দিয়ে আমি কাবিজটা ওকেতে ফলছি। তারপরে এখানেও আছে আরও সাইডটা, তো টোটাল পাঁচটা এটা হারাই, এখন আর ঢুকাইতে পারলাম না। আচ্ছা নিও এটা হোক। আর এটা আছে দুইটা, তো দুই জাতের এটা আছে, একটা একটা। তো ওগুলা আপনারা কেউ যদি আনতে চান আনতে পারবা, খুবই মানে ইউজফুল একটা জিনিস। আর এই ব্লেডগুলো ইউজ করবার সময় খুব কেয়ারফুলি করতে হইবা। ধনিয়া পাতাটা দিলাইমো কারির মধ্যে, কারিটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতাটা দিলাইলাম।
এক্সট্রা কোনো রান্না বান্না নাই, আমার এভরিডে রান্নাই আমি শেয়ার করি। তো অনেকেই ভালা পাইন আলহামদুলিল্লাহ আমার এই রান্না বান্নাগুলা অনেকেই ভালা পাইন। আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিও দেখেন কিন্তু কিতা করছেন না, কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবা। তো আজকে আমার রান্না বান্না, আমার এখন জাস্ট খালি ভাতটা হইতো, আর এটা তো হয়ে গেছে, বাকি তো আরো ইয়ে আছে। ভাজি হয়ে গেছে, আর লাগতো না। ও তো আজকের রান্না আমার শেষ। কবি ভাজি আর উড়ি দিয়া মিরকা মাছ আর ও তো ভাত। আর আগের একটা কারি আছে চিকেনের কারি। তো চিকেন দিয়ে একটা কারি আছে আলু দিয়া। তো ওগুলো আজকে রান্না বান্না। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে অবশ্যই শেয়ার করবা আমার চ্যানেলটা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।